আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে মূলত আমার R15টা সার্ভিসিং করতে আনছি, কারণ গাইস আমার R15টা অনেকদিন ধরে ঝামেলা করতেছে, ডিস্টার্ব করতেছে। এই কারণে আজকে ভাবলাম যে আজকে আমার R15টা একটু সার্ভিসিং করি। আর গাইস বেকার পোলাপান গেলে কিন্তু সবসময় বিজি থাকে, কারণ তারা কিন্তু কোন জায়গায় যায়, কি কারণে যায়, কি করতে যায় তা কিন্তু জানে না, যে ডাক দেয় তার পিছিয়ে পিছিয়ে যায়। এই কারণে কিন্তু আমাদের সময়ের প্রচন্ড পরিমাণ দাম থাকে guys। আর গাইস আজকে কিন্তু অনেক বিজি ছিলাম, বাট কি করার, কারণ আমার গাড়িটা সার্ভিসিং করতে হবে। মূলত আমার গাড়ির সামনের চাকার হচ্ছে বেরিং নষ্ট হয়ে গেছে, এটা সার্ভিসিং করবো, আর হচ্ছে লাইটিং সার্ভিসিং করবো। আর একটু গাইস আমার গাড়ি হচ্ছে সাইলেন্সার একটু মডিফাই করবো, I mean কাইটে একটু এক্সজস্ট সিস্টেম বানাবো, মূলত ছাপড়ি টাইপের বানাবো আর কি। তো দেখেন আমার কিন্তু সাইলেন্সারটা কাটা হইতেছে, দেখেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে কাটতাছে। আর গাইস যদি আমার বাবা টের পায় তাহলে কিন্তু আমার খবর খারাপ হয়ে যাবে, বাট কি করা, আসলে শখের দাম লাখ টাকা, আসলে শখ করে কাটতাছি। তো জানি না সাউন্ড কিরকম হবে, আর এই সাইলেন্সারটা কাটা কি ঠিক হচ্ছে কিনা অবশ্যই সবাই একটু কমেন্টে জানিয়ে দিবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।